হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা অনেক জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, টয়োটা এক্স করোলা। এই গাড়িটা হচ্ছে বাবু ভাই দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, বাইরে হোয়াইট কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, সিএনজি কনভার্সন করা। এই গাড়িটা একদম একটা জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা, ফ্যামিলি ইউজের গাড়ি।
আচ্ছা,
এই গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ যা আছে সব গাড়ির সাথে original, full papers up to date.
papers up to date.
আপনার পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ পেপারস আপ টু ডেট, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে এই গাড়িতে। সামনে দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। সামনে থেকে যদি দেখায় টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর, চারটা টায়ার দেখেন একদম নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি ফিটিং, জাপানি গেটআপই পাবে এই গাড়িটা। এই সর্বপ্রথম আমি দুই সাইড টাচ আপ করছি। এই গাড়িটা প্রথম আমার হাতে টাচ আপ হয়েছে, ভিতর এই জয়েন্টগুলো যা আছে অরিজিনাল কালারের আছে।
জি জি,
প্যাড দেখেন, ইন্টেরিয়র দেখেন, সিলিং দেখেন,
ফ্রেশ কন্ডিশন,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
সিট কভার নতুন ভাই,
নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে, চারটা টায়ারই একদম নতুনের মতো পাবে।
জি, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে। ওকে,
পিছন থেকে যদি দেখায় টয়োটার লোগো, জাপানি স্টিকার, ফোর স্টারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, এক্সেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলার লোগো দেখেন, একদম আনটাচ কমপ্লিটলি একটা রিকন্ডিশন গাড়ি ফ্লেভার পাবে।
জি, ওকে,
এই যে দেখেন সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা, একদম জাপানি কন্ডিশনেই পাবে।
জি জি,
এখন পর্যন্ত ভিতরে এক ইঞ্চি জায়গা কোথাও রং হয় নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট আনটাচ একটা গাড়ি।
আচ্ছা, জি,
জয়েন দেখেন, জাপানি সিলগালা কলা, ব্যাকডালার জুড়িগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে টোটাল গাড়িটা।
ওকে, আচ্ছা,
রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই। চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে একদম নতুনের মতো।
জি জি
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, এই জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে।
আচ্ছা জি
এই যে ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিং হোল্ডার দেখেন, সিলিং দেখেন, T V back camera active, super fresh কন্ডিশনের এই এক্স করোলা গাড়িটা পাবে ইনশাল্লাহ।
সিলিংটা fresh. জি
বাবু ভাই এই যে দেখেন বনারের জুড়িগুলো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে।
ওকে
এক্স করোলা গাড়ি ইঞ্জিন রুম ব্যাকডালা রুমের ভিতরে অরিজিনাল কালারের গাড়ি লাখে এক পিস খুঁজলে পাবে না, লাখে এক পিস।
ওকে
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স।
জি, এই গাড়িটার মাইলেজ অনলি ছেষট্টি হাজার something, hundred percent genuine mileage.
okay
এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, বাইরে হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক কালার, সিএনজি কনভার্সন করা, একদম কমপ্লিট একটা আনটাচ গাড়ি।
ওকে আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।